গতকালকে আমরা দেখলাম যে আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল, উনি গতকালকে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি পালিয়েছেন না, তাকে পালাতে দেয়া হয়েছে। নয় মাস পরে উনি কিভাবে দেশ ছেড়ে যায়? আওয়ামী লীগের যে কয়েকজন সুবিধাভোগী bangladesh এ ছিল তার মধ্যে অন্যতম তিনি। রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা তিনি সবসময় পেয়েছেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে টাকাগুলোকে একদম আবর্জনায় ফেলেছেন। তিনি ওই কিশোরগঞ্জ মিঠা মিঠামইন অষ্টগ্রামে ওই যে রাস্তাটা হাইওয়ে, এই রাস্তা করে পুরো জেলার, পুরো দেশের সামগ্রিক যে বায়োডাইভার্সিটি, এটাকে তিনি নষ্ট করেছেন। ওই জেলার মানুষ অলরেডি বোঝা শুরু করেছে এটার উপদ্রবটা কি, এটা অন্যভাবে পরিকল্পনা করা যেত। তো ক্ষমতার অপব্যবহার করে তিনি কত কিছু করেছেন তার প্রমাণ অনেক জায়গা আছে। সেই মানুষ এই দেশ ছেড়ে পালিয়ে যায় নয় মাস পরে। এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা এবং এর জন্য আমি মনে করি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরাসরি জবাবদিহি করা উচিত, ডক্টর আসিফ নজরুলের সরাসরি জবাবদিহি করা উচিত যে কিভাবে নয় মাস পরে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে যায়। সো এই কাজগুলো করার পরে, এই মৌলিক সংস্কারগুলো করার পরে যদি ডিসেম্বরে নির্বাচন দিতে পারে ডিসেম্বরে, যদি মার্চে দিতে পারে মার্চে, জুনে দিতে পারলে জুনে। আমাদের এই সময়সীমা নিয়ে আপত্তি নেই। এখন সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার হচ্ছে এই মিথ্যা মামলা। সে যদি কোনোদিন অন্যায় না করে, অপকর্ম না করে, ক্ষমতার অপব্যবহার না করে, তাহলে তার নামে মিথ্যা মামলা কেন হবে?
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
যদি হয় তাহলে যারা করছে তার সাথে আওয়ামী লীগের পার্থক্য কোথায়? আওয়ামী লীগ তো সেম কাজ বিএনপির সাথে করেছিল, জামাতের সাথে করেছিল। তাহলে আজকে তো আওয়ামী লীগ এগুলো করছে না, অন্য দলের কেউ করছে। তাহলে যারা করছে তারাও তো আওয়ামী লীগের মধ্যে একই কাজ করছে। আজকে মামলা একটা সাজানো হয়, সাজানোর পূর্বে একটা চক্র তৈরি হয় পাঁচ দশ জনের। ওই চক্রটা মিলে একটা লিস্ট করে, ওই লিস্টের লোকগুলোকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনার নামটা দেওয়ার পরিকল্পনা চলতেছে, যদি চান যে না দেই তাহলে দুই লাখ টাকা দেন, পাঁচ লাখ টাকা দেন। তাদেরকে পুলিশ বিভিন্নভাবে সঙ্গ দিচ্ছে। আরেকটা জিনিস হয়েছে, আমরা দেখছি স্থানীয় পর্যায়ের বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মানুষজন রয়েছে, তাদেরকে টার্গেট করে তাদের নাম দেয়া হয়। কেন? তাদেরকে বলা হয় তাদেরকে শেল্টার দিবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে শেল্টার দিবে, এর বিনিময়ে তাদের কাছে টাকা নেওয়া হয়, চাঁদা। লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার এই মামলা বাণিজ্য চলছে, চাঁদার বাণিজ্য চলছে। ব্যবসায়ীরা অনেক ক্ষেত্রে অতিষ্ঠ হয়ে উঠেছে। অনেকে এটাও বলছে যে আওয়ামী লীগের সময়ে তাদেরকে যে চাঁদাটা দিতে হতো, এখন কিছু নতুন রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে আরো বেশি জ্বালাচ্ছে। আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তাদেরকে এর দায়ভারগুলো নিতে হবে। এই দায়ভার অনেক বলেছি আমরা যে সময় হচ্ছে, সবকিছু স্থিতিশীল হচ্ছে, একটু সময় লাগবে, কিন্তু এখন তাদেরকে স্ট্রিক্টলি অ্যাকশন নিতে হবে। তারা কাদের দিকে তাকিয়ে অ্যাকশন নিচ্ছে না, যে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, কার কাছে পাওয়ার যাবে, কার কাছে যাবে না, তার কাছে জনবল বেশি, কার কাছে জনবল কম, এগুলো করে যদি তারা ছাড় দেয় তাহলে তো ঘুরে ফিরে আগের অবস্থায় হলো, লাভটা কি হলো?
তো আমরা একদম আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, ও এটার আরেকটা লেয়ার হচ্ছে, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের দোসর, যারা অন্যায় করেছে, অপকর্ম করেছে, তাদেরকে আবার শেল্টার দিয়ে বাঁচিয়ে দেওয়া হচ্ছে। এমন অনেক উদাহরণ আছে যে আওয়ামী লীগের বড় একজন নেতা সরাসরি অন্য আরেকটা বড় রাজনৈতিক দলের নেতার তত্ত্বাবধানে তাদের বাড়িতে থাকছে, কিংবা তাদের তত্ত্বাবধানে সুন্দর করে প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। সে ডিসিএসপি কে বলে দিয়েছে, সে সে ওসি ইউএনও কে বলে দিয়েছে যে এইখানে এ আছে, এখানে যেন কেউ না যায়। এভাবে বিভিন্ন কালপ্রিট এবং অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, আবার নিরপরাধ মানুষকে মামলা বাণিজ্যে হয়রানি করা হচ্ছে। আমরা স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকার, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আহ্বান জানাই, এটার বিরুদ্ধে যদি আপনারা সরাসরি অ্যাকশন না নেন, এই যে জনমত, এই যে শহীদ পরিবার, আহত যোদ্ধা, অভ্যুত্থানের ছাত্র জনতা, তারা যে আপনাদেরকে যেই জায়গায় নিয়েছে, তারা সরাসরি আপনাদের ওই জায়গার বিরোধিতা করতে আর বিন্দুমাত্র দ্বিধা করবে না।